হ্যালো বন্ধুরা, সবাইকে Sona কথা সুস্বাগতম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আজকে রাতে বেঙ্গলি ব্লগার সোনায় আমাদের যে ঘটনা আসছে সেটা কিন্তু টলিউডের কারণ না। আমরা আজকে বলিউড থেকে এমন একজন অভিনেতার ঘটনা, তাও কি রিয়েল স্টোরি, তার মুখ থেকে শোনা এক ইন্টারভিউতে এক রিয়েল স্টোরি নিয়ে তোমাদের কাছে আসবো। সাথে থাকবে অনেক কিছু তথ্য, কেউ কিন্তু মিস করবে না। তাহলে চলো আজকে আমরা সোজা ঘটনায় যাই। আজকের ঘটনাটা খুবই কিন্তু ভয়ের। আমি সবাইকে বলতে পারি আজকের ঘটনাটা তোমরা ভয় পাবে। তাহলে চলো আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না। সবাইকে বলবো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো আমরা এবার ঘটনার দিকে যাই। ঘটনাটা আমাদের বলে প্রিয়াঙ্কা দত্ত। প্রিয়াঙ্কার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর। প্রিয়াঙ্কা জানায়, দিদিভাই আমি পড়াশোনা কিন্তু কলকাতায় করি। তারপর কলকাতায় এমন একটা বিষয় নিয়ে আমার চারপাশে এমন একটা নাম মানে বদনাম ছড়িয়ে পড়ে, যার কারণে আমি কিন্তু সেই জিনিসটা কখনো তার মধ্যে ছিলামই না। কিন্তু ওই যে বলে না, মানে যদি পাড়ার লোক কোনো কিছু এমনিতেই পেছনে পড়ে থাকে, তারপর যদি আবার তা কিছু রটে, তাহলে পাড়ার লোক পরিবারকে আর টিকতে দেয় না। যার কারণে আমার বাবা মা আমাদের যে বাড়ি ছিল আমরা কিন্তু সেখানে চলে আসি। আমরা এখানে এসে আমরা শিফট করি। আমাদের নিজেদের পিতৃপুরুষ মানে পিতৃ সম্পত্তি ছিল, মানে আমার বাবার পিতৃ সম্পত্তি, তো সেখানে আমরা এসে বসবাস করি। ঘটনাটা কিন্তু ঘটে এইখানে। প্রথমে আমাদের বাড়িতে কিছু নানা রকম অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটতো। তা অনেকেই বলতো যে আমরা কলকাতা থেকে এখানে চলে এসেছি, আমাদের কলকাতা থেকে কেউ হয়তো পেট চালান, জিন চালান, এরকম কেউ ক্ষতি করেছে। এটা মানে আমাদের নিজেদের মধ্যে একটা আলোচনা হতো যে নিশ্চয়ই কেউ আমাদের ক্ষতি করেছে। অনেক তান্ত্রিকের কাছে গেছি, তারাও বলেছে যে তোমাদের ক্ষতি করছে, ক্ষতি করছে, কিন্তু তারা টাকা নিয়েছে, কাজ করে দিয়েছে, কিছুই হয়নি। যেরকম বলতো সেরকমই আমরা কাজ করতাম। যাই হোক, ওই বাড়িতে আসার পরে আমরা যতই ওঝা তান্ত্রিক যাই করি না কেন, বাড়িতে যাকে নিয়ে আসি না কেন, সবাই একই কথা বলতো। সবাইকে টাকা দিতাম, কাজ করে দিত, কিছু হতো না। আবারও গিয়ে বলতাম, তারা বলতো ঠিক আছে তোমার হয়নি, এইবারে হয়ে যাবে। এরকম করতে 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 কোনো কাজ কিন্তু অবশিষ্ট আমাদের হয়নি। আমরা নিজেদের মতো কিছু করার নেই, কারণ আমরা আর কলকাতায় তো ফিরে আসতে পারবো না, আমাদের ওখানেই থাকতে হবে। তো আমরা ওখানে থাকি। এবার কি কি হতো সেটা বলি। প্রিয়াঙ্কা বোন বলে, দিদি ভাই ওখানে যাবার 7-8 মাস পর থেকে শুরু হলো অদ্ভুত কিছু জিনিস। সেরকম হচ্ছে ঘরের মধ্যে জানলা, রাতের বেলা যে জানালা আছে বন্ধ করে শুচ্ছি, সকালবেলা উঠে হাট করে খোলা।
কিন্তু বাড়িতে মা বাবা আমি আছি, কেউ নেই। জানলাটা কে খুলছে, কে জানলাটা খুলছে? তারপর হতো কি, ধরো সকালবেলা মা ঘর মুছে পরিষ্কার করে দিয়েছে, তখন তো কাজের লোক ছিল না, কলকাতার বাড়িতে ছিল, ওখানে ছিল না। ঘর দোর ঝাড় দিয়ে ভালো করে মা মুছে পরিষ্কার করে, বাসি ঘর সকালবেলা সব মারাই করে, বাড়ি করে দিয়েছে। ঠিক 5-7 মিনিট পর পুরো ঘর না ধুলো ধুলো, কিন্তু আমরা কেউ বাইরেও যাইনি, বাইরে দিয়ে আমরা কেউ ঘরেও ঢুকিনি, পুরো ঘর না ধুলো ধুলো, পুরো ঘর ধুলো ধুলো হয়ে থাকতো। তা মাকে বলতাম, মা তুমি কিরকম ভাবে ঘর পরিষ্কার করো? হ্যাঁ, এটা বলতে পারি যে আমাদের বাইরেটা খুব নোংরা, তখন পর্যন্ত বাইরেটা পরিষ্কার করা হয়নি, তো লোক পাওয়া যেত না। সবে তো আমরা ওখানে 7 মাস গেছি, তার মধ্যে এত লোকজন আমরা পরিচয় করে উঠতে পারিনি, কারণ ওইটা আমার বাবার বাবার মানে আমার ঠাকুরদার বাস্তুভিটে ছিল, আমরা তো ওখানে থাকতাম না, ওরকম জানাশোনা নেই। কলকাতায় থাকতে কয়েক বছর ওই যাতায়াত 2-3 দিনের জন্য। যাই হোক, তো মা আমাকে বলতো যে দেখ প্রিয়াঙ্কা, আমি তো এইমাত্র ঘরটর পরিষ্কার করলাম, ঝাড় দিলাম, তারপরে আবার নোংরা হলো, আমার কি বলবো বলতো, আমারও তো শরীর, আমার তো কষ্ট হয়, একটু তুইও তো করতে পারিস। তা আমি মাকে বলতাম হ্যাঁ তাও ঠিক, আমি করে দেবো, তোমাকেই বা আমি বারবার বলি কেন। তা আমি ভাবনা চিন্তা করে আমি নিজেও কিন্তু পরিষ্কার করতাম, নিজেও করে দিতাম। কিন্তু করে দিয়ে মানে আমি হাতটা ধুলাম, ওয়াশরুমে গিয়ে হয়তো স্নানটা করলাম, করে দিয়ে আমি উপরে যাচ্ছি, আবার তো কি ঘর নোংরা। এগুলো আমরা কোনো সময় মনে লাগাতাম না, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। আমরা হয়তো বাইরে অত নোংরা, চারপাশে হয়তো ধুলো টুলো উড়ে আসে, এগুলো আমরা ধারণা করতাম। এরকম করে বিগত আস্তে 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 দিন যেতে থাকে, যেতে থাকে, যেতে থাকে। একদিন রাতের বেলা আমার মা বাবা ছিলেন না, ওখানে এক মামা মামি, মানে নিজের Sona, নিজের থেকেও খুব ক্লোজ মামা মামি হয়েছিলেন, তো তাদের বাড়িতে মা বাবা যান, মানে সেই মামার মেয়ে আর কি সাত ছিল। তা আমি যাইনি, আমার যেহেতু তখন ওখানে নতুন নতুন স্কুল, একটা পড়াশোনার চাপ রয়েছে, আমি যাইনি, বাড়িতে আছি। মা বাবা চলে যান, আমি বাড়িতে একা রয়েছি। অদ্ভুতভাবে কি বলবো, আমার রুমে হঠাৎ light off on off on off on হচ্ছে আমার রুমে। আমি ভাবলাম কি হলো, ইলেকট্রিক কোনো প্রবলেম হলো। আমি সাথে সাথে হাতের সামনে ফোন ছিল, বেডের মধ্যে বসে পড়ছিলাম, আমি বাবাকে কল করলাম। বাবাকে কল করে বললাম, বাবা দেখো না আমার ঘরের লাইটটা কেন কাঁপছে, মনে হচ্ছে লাইটটা কেটে যাবে। আমার বাবা আমাকে বললো, তুই একটা কাজ কর, তাহলে তুই নিচের ঘরে চলে আয়, নয় তুই বারান্দায় মানে আমাদের নিচের ঘরে হল ঘরে বসে পড়, আর না হলে তুই আমাদের ঘরে চলে যা, আমাদের ঘরে বসে পড়। তখন আমি বললাম যে না না, আমি হল ঘরে পড়ছি, তোমাদের ঘরে যাব না, কারণ মা খিটখিট করে, হ্যাঁ বিছানা গোছালে পারে, চাদর টাদর কুকড়ে যাবে, পড়াশোনা করতে গেলে মা কিচকিচ করে। আমি বললাম হল ঘরে বসে পড়ছি। এবার হল ঘরটা আমাদের যথেষ্ট বড়, হলঘর আর ওপেন কিচেন একসঙ্গে তো বড় হবেই, ডাইনিংও রয়েছে, একটা বেড রয়েছে, সোফা রয়েছে, মানে বুঝতে পারছো অনেকটাই বড়। তো আমি হল ঘরে বসে আমার মতো আমি অঙ্ক করছিলাম, হ্যাঁ অঙ্কই করছিলাম। হঠাৎ করে আমাদের হল ঘরে সোফার সামনে যে টিভিটা দেওয়া আছে, সোফার এরকম সামনাসামনি, আর এই পাশে হচ্ছে আমার খাট, তার পেছন দিকটা হচ্ছে আমার ডাইনিং। আমি দেখছি টিভিটা আপনা আপনি অন হয়ে গেল। অন হয়ে যথারীতি আমার বাবা সবসময় নিউজ শোনে, দেখছি নিউজ চ্যানেল চলছে, কেউ ঘোরাইও নি কিছু না রিমোট দিয়ে। অদ্ভুতভাবে চমকে উঠে আমি টিভির দিকে হা করে তাকিয়ে রয়েছি, ভয় লাগছে। আবার বাবাকে ফোন করলাম, বাবা বললো আবার কি হলো রে? আমি বললাম বাবা ঘরে না কিছু অদ্ভুত হচ্ছে বাবা, তোমরা কখন আসবে বলো তো? আমাকে বাবা বললো কেন কি অদ্ভুত হচ্ছে বল, কি হয়েছে? আমি বাবাকে বললাম বাবা দেখো না ওপরের ঘরে লাইট অন অফ হচ্ছিল, আমি তো চলে আসলাম, এসে আমি ডাইনিং স্পেসে আমি পড়ছি, হঠাৎ টিভি অন হয়ে গেল। আমাকে বাবা বলছে টিভি অন হয়ে গেল, টিভি নিজে নিজে কি করে অন হবে? আমি বললাম আমি জানি না, টিভিটা নিজে থেকে অন হয়ে গেল, টিভিতে তুমি নিউজ শুনছিলে, বাবা নিউজ চলছে। তখন বাবা চ্যানেলের নাম বললো, আমি বললাম হ্যাঁ বাবা এই চ্যানেলই এখন চলছে। বাবা আমাকে বললো আচ্ছা ঠিক আছে, হয়তো কোনো কারণে হয়ে গেছে, ওটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, ওসব মাথায় নিস না, আমরা তো বাড়িতে থাকি, ওরকম তো কিছু হয় না, তুই বন্ধ করে দে, আর নাহলে তুই এখন পড়াটা রেখে কিছু দেখ। তো বাবার কথা মতো পারমিশন পেলাম, আমি একটা মুভি চালিয়েছি, মুভি চালিয়ে আমি মুভিটা দেখছি, ভালো নিজের মতো নিজে খুব এনজয় করছি, করে দেখছি। হঠাৎ আমি সোফায় বসে এরকম করে টিভির দিকে তাকিয়ে রয়েছি, সামনের ওয়ালে টিভিটা লাগানো আছে, দেখছি। হঠাৎ করে দেখলাম, কি বলবো, মানে আমার সামনে দিয়ে টিভির একটা শ্যাডো মতো চলে গেল, আমার টিভির সামনে দিয়ে একদম। আমি না অবাক হয়ে ওইদিকে তাকিয়ে রয়েছি, কি ব্যাপার হলো, আমার সামনে দিয়ে কে গেল, বাড়িতে তো কেউ নেই। আমি সাথে সাথে উঠে দরজা খুলে বাইরে এসে পাশেই এক কাকিমা থাকে, ওই কাকিমার বাড়িতে দৌড়ে চলে যাই। গিয়ে কাকিমাকে বলছি কাকিমা দরজা খোলো, দরজা খোলো, কাকিমা দরজা খোলো। কাকিমা দরজা খুলে বলছে কি রে প্রিয়াঙ্কা, এই রাতের বেলা এখন প্রায় 10টা বাজে, তোর মা বাবা কোথায়? তুই আমাকে এরকম করে হাঁপিয়ে হাঁপিয়ে ডাকছিস, বাড়িতে মা বাবা নেই? আমি বললাম না মা বাবা নেই, মা বাবা তো ওই অধিকারী মামি আর মামার মেয়ের যে আজকে সাধ, ওখানে গেছে। আমাকে বললো তুই যাসনি কেন? আমি বললাম না আমার তো এক্সাম সামনে, নতুন স্কুল বুঝতে পারছো, যাইনি, বাড়িতে না কি একটা হচ্ছে। তখন কাকিমা বলল, তোরা এই বাড়িতে কেন আছিস, এই বাড়িটা ছেড়ে দি, এই বাড়ি ছেড়ে দিয়ে বাবাকে বল অন্য কোথাও এই জমিটা বিক্রি করে বাড়ি নিয়ে বাড়ি করে থাকতে, নাহলে ফ্ল্যাট ফ্ল্যাট কিনে নিতে। এই বাড়িটা দীর্ঘ বহু বছর ধরে তোর ঠাকুরদা ঠাকুমা মারা যাওয়ার পর তোরা তো আসতিস না, বাড়িটা দূষিত হয়ে গেছে। আর তোর ঠাকুরদা ঠাকুমা তো মৃত্যুকালে দোষ পেয়েছিল, জানিস না? তোর বাবা এসব কিছু বলেনি, তোর মাও তো জানে দোষ পেয়েছিল। দেখ হয়তো তোর ঠাকুরদা ঠাকুমার আত্মাই এই বাড়িতে রয়েছে। আমার তো শুনে মাথায় হাত, কি বলছে কাকিমা? তখন কাকিমা বললো, তুই একটা কাজ কর, যতক্ষণ তোর মা বাবা না আসছে তুই আমাদের ঘরে এসে তুই বস, যদি মা বাবা আসবে তাহলে পরে তখন চলে যাবি, আর ফোন করে নে। আমি বললাম, কাকিমা ফোনটা তো ঘরে ফেলে এসেছি ভয়তে। তো কাকিমা বললো, তাহলে একটা কাজ কর, তোর বাবার নাম্বারটা বল, আমি ফোন করে দিচ্ছি। তো কাকিমার ঘরে গিয়ে আমি কাকিমাকে নাম্বারটা বললাম। কাকিমা বাবাকে ফোন করে সবটা বলতে বাবা বললো, আমি এক্ষুনি ওই বাড়ি থেকে বেরোচ্ছি 10 মিনিটের মধ্যে, বেশি দূরত্ব না। তো আমার বাবা মা ওখান থেকে বেরিয়ে যায়। যখন আসে তখন প্রায় 11টা বাজতে 5-7 মিনিট বাকি। বাড়ি ঢোকে, ঢুকতেই কাকিমার বাড়িতে মা আগে ডাকছে আমাকে, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা আয়। তো তখন কাকিমা বলল যে আচ্ছা তোমরা কি জানতে না যে তোমার শ্বশুর মশাই, মানে মাকে বলছে যে শ্বশুর মশাই তোমার শাশুড়ি মা দোষ পেয়েছিল। তখন আমার মা বলছে যে হ্যাঁ জানতাম তো, কিন্তু এত বছরে ব্রাহ্মণ মশাই তো বলেছিলেন যে দোষ পেয়েছে, দোষ আমরা কাটিয়ে দিচ্ছি, দোষ তো কাটানো হয়ে গেছে। বলছে দেখো ব্রাহ্মণদের কথা বিশ্বাস করছো? হ্যাঁ, আদৌ দোষ কাটিয়েছে নাকি তোমরা কোনো ভালো ব্রাহ্মণ এনে দেখাও। তখন আমার মা বলছে সেই তো একই ব্রাহ্মণের কথাই হয়ে যাবে, সে তো পয়সা নেওয়ার জন্য বলবে দোষ কাটানো হয়নি। মানে আমার মা বাবা ব্যক্তিগতভাবে একটু এরকম, সবকিছু ওনারা ক্যাজুয়ালি নেন না, বিশ্বাসও করেন না। যাই হোক, তো তখন কাকিমা বলল তাহলে যেটা তোমাদের ইচ্ছা তাই করো, মেয়েটা ভয় পেয়েছে, একা একা টিভি চলছে, ঘরে গিয়ে হাঁটছে, সে ও শ্যাডো দেখেছে। তখন আমাকে মা বলল যে ঠিক আছে আমি প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করছি, বলে মা আমাকে নিয়ে চলে যায়। রুমে তো আমি ঢুকবো না, আমার রুমে বাবা বলছে এই তো লাইট ঠিক আছে, লাইট তো কাটিনি, কই দপদপ করছে না, সত্যি লাইট কিছু হচ্ছে না। বাবা বলছে ইলেকট্রিক কোনো প্রবলেম হবে, আর অনেক সময় তুই টিভি দেখছিলিস। আমি বলছি বাবা টিভিটা কি বলবে তুমি, টিভি চললো শ্যাডো। বাবা বলছে ওরকম সময় হয়তো সুইচের উপর দিয়ে টিকটিকি গেছে, হয়তো ভারী টিকটিকি, হয়তো তার জন্য সুইচটা অন হয়ে গেছে, বাড়িতে টিকটিকিও আছে। বাবা যুক্তিসম্মত কথা বোঝাচ্ছে আমাকে। আমি বললাম তাহলে শ্যাডোটা বাবা ওটা কি বলবে? তো বাবা তখন বললো আরে ওইসব শ্যাডো ফ্যাডো কিছু না, টিভির দিকে একভাবে তাকিয়ে থাকবি, দেখবি চোখের পাতা ফেললে মনে হয় যেন চোখে জল কাটে, তখন একটা ওরকম শ্যাডো মতো মনে হয়। আমি বললাম তাই?
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, বাবা আমাকে যুক্তি দিয়ে এত সুন্দর বোঝালেন, আর আমিও পড়াশোনা করছি, সায়েন্স নিয়ে পড়ি, আমিও ভূত প্রেত সত্যি কথা বলতে বিশ্বাস করি না। তো বাবার কথাগুলো আমি খুব আগ্রহ সহিত শুনে ভাবলাম যে বাবা হয়তো ঠিকই বলছেন, কথাগুলো তো খারাপ কিছু বাবা বলছেন না, হয়তো ঠিকই বলছেন। যাই হোক, এবার আস্তে আস্তে একটা করে দিন গড়াচ্ছে, দিন গড়াচ্ছে। একদিন রাতের বেলা ঠান্ডার সময় ওরকমভাবে চলতে থাকে, ঘর নোংরা, বাড়িতে শব্দ, রাতের বেলা টিভি হট করে অন হয়ে যাওয়া, ওগুলো চলতেই থাকে, ও ডেলি রুটিন হয়ে গেছে। একদিন রাতে শীতের সময় বেশ ঠান্ডা জাঁকিয়ে পড়েছে, আর ওই দিকটা একটু ঠান্ডা বেশি পড়ে, গাছগাছালি বেশি। তো আমি আমার রুমে শুয়ে রয়েছি ওপরে, বাবা মা নিচের ঘরে থাকেন, একটা নিচের ঘরে রুম, একটা ওপরে রুম, আর একটা বড় ওপেন কিচেন, আর একটা ডাইনিং স্পেস। তো হঠাৎ আমার রুমে টেম্পারেচারটা মনে হচ্ছে বেশি ঠান্ডা, এত বেশি ঠান্ডা লাগছে, তা আমি এতটা ঠান্ডায় কাঁপছি, আমি দুটো ব্ল্যাঙ্কেট একসঙ্গে গায়ের মধ্যে জড়িয়ে নিই, নিয়ে পুরো মাথা ঠাথা চেপে, এদিকে আবার সোয়েটার পরেছি, টুপি পরেছি, পায়ে মোজা সব পরে চেপে নিয়ে শুয়ে রয়েছি। চোখে হালকা যখন ঘুমটা আসে তখন আমার গায়ের ওপর থেকে মনে হচ্ছে কেউ যেন ব্ল্যাঙ্কেটটা ধরে টানছে, কেউ টানছে, আর ঠিক টানছে এইখানটা ধরে, হাতের এইখানটা ধরে মনে হচ্ছে কেউ টানছে। আমি আবার একবার এরকম করে সরিয়ে বললাম, ওহ মা, তুমি না সবসময় এরকম করো না তো, ঠান্ডায় ঘুমাতে দাও। আমি ভাবলাম আমার মা করছে। তারপর মায়ের কোনো সাড়া শব্দ পেলাম না, মা তো এসে আসলে কোনো কারণে আমাকে ডাকবে। আমি না আস্তে করে ব্ল্যাঙ্কেটটা সরাই, সরিয়ে দেখছি, কি বলবো, আমার তোমাদেরই বলতে ভয় করছে, মানে এরকম দৃশ্য যদি আমাদের সাথে হয় ভাবো। বলছে আমি শুধু মুখের মানে ব্ল্যাঙ্কেটটা সরিয়েছি, আমি দেখছি সামনে একজন মানে দাঁড়িয়ে রয়েছে, সে আমার দিকে পেছন ফিরে, তার মুখটা কিন্তু দেয়ালের দিকে, মানে ঘরের দরজার দিকে, পেছনটা আমার দিকে, তার মাথায় ভর্তি চুল, চুলগুলো সাদা চুল, পাকা চুল, একটা চুলও কালো নেই, পুরো পাকা চুল দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে জানি আমার মায়ের তো পাকা চুল না, থাকি তো বাড়িতে তিনজন মাত্র প্রাণী, পাকা চুল মাথায় এরকম বয়স্ক বৃদ্ধা কে হতে পারে? আমি সাথে সাথে ওখান থেকে মা গো বাবা গো করে কোনো রকম ছিটকে মিটকে সব ব্ল্যাঙ্কেট ফেলে দিয়ে, দরজা তো আমার ভেজানো থাকে, আমি বাইরে বেরিয়ে যাই, সিঁড়ি দিয়ে হুড়মুড়িয়ে নেবে মায়ের ঘরে। মায়ের ঘর বাবার ঘর খোলা থাকে, ঢুকে গিয়ে মায়ের গায়ের মধ্যে পড়েছি। মা উঠে বলছে, এই, এই কি হলো প্রিয়াঙ্কা, এ কি এত রাতের বেলায় কি রে, তুই কি বাজে মেয়ে রে, গায়ের মধ্যে এসে পড়ছিস কেন, কি হয়েছে, ভয় পেয়েছিস নাকি? আমি তখন মাকে বললাম, মা তুমি বিশ্বাস করবে কি না জানি না, বাবা এর মধ্যে আবার কি যুক্তি দেখাবে আমি জানি না। বাবা উঠে গেছে, কিন্তু বাবা বলছে কি হয়েছে বল প্রিয়াঙ্কা, কি হয়েছে? আমি বললাম পুরো সাদা চুল মাথায়, মাথা ভর্তি সাদা চুল, কেউ একজন দাঁড়িয়েছিল, মুখ দেখিনি। আমি এই ঘরে এক মুহূর্ত থাকবো না, তোমরা যেখানে পারো আমাকে, তোমরা যদি পারো আশ্রমে রেখে দিয়ে আসো, হোস্টেলে দিয়ে দাও, আমি এই বাড়িতে থাকবো না, কোনোভাবে না। তখন আমার বাবা বললো পাকা চুল। মা তখন বাবাকে বললো দেখো এত করে যখন মেয়ে বলছে, ওর কথাটা এরকমভাবে গুরুত্ব দিচ্ছ না, কিছু যদি উচনিচ খারাপ হয়ে যায়, একটা অঘটন ঘটে গেলে সমাজের চোখে কি মুখ দেখাবো আমরা বলো তো? হ্যাঁ, কি বলবো মানুষকে? তখন আমার বাবা বলল ঠিক আছে, তাহলে কালকে আমরা দেখি একজন পুরোহিত মশাইকে আনবো, সে কি বলে। তখন মা বলল একজনের কথাই চলবে না। আমার মা একটু ওরকম টাইপের, প্রথমেই বলেছি। মা বলল একজনের কথাই চলবে না, আমরা পরপর দু তিনজনকে নিয়ে আসবো, দেখবো দু তিনজন একই কথা বলছে কিনা, তারপরে একটা ব্যবস্থা নেব, আগে শুনি, কথা মতো কাজ। একদিনে দুজনকে নিয়ে আসলো পরপর। প্রথমজন যা বলল দ্বিতীয় জনও তাই বলল, তারপরের দিনও একজনকে নিয়ে আসে তাই বলল। না কি বললো, আপনার বাবার আত্মা তো মুক্তি পেয়ে গেছে, কিন্তু মায়ের আত্মা মুক্তি পায়নি। আপনার মায়ের আত্মা বাবাকে বলে তিনি কিন্তু দোষ পেয়েছে, তিনি আছেন। মা বাবা আত্মীয় পরিজন প্রিয়জন যার যেই সম্পর্কে থাকুক সেটা জীবিত অবস্থায় থাকে, মৃত অবস্থায় কেউ কিন্তু বাবা মা আত্মীয় পরিজন প্রিয়জন কেউ থাকে না, মৃত্যুর পর সে কিন্তু খারাপ হয়ে যায়। আর এই বাড়িতে উনি বসবাস যখন করতেন তখনও ওনার এই ভিটে, ওনার স্বামীর ভিটে, মানে আমার বাবাকে বলছে আপনার মায়ের ভিটে খুব পছন্দ ছিল আপনার মায়ের, আপনার মা যার জন্য কোনোদিন আপনার বউকে নিয়ে সংসার করেনি, মানে আমার মাকে নিয়ে আমার ঠাকুমা কিন্তু কোনোদিন সংসার করতে চায়নি, কোনোদিন না। কারণ উনি সবসময় ভাবতেন আমার ঠাকুমা যে আমার বাড়ি ক্যাপচার করে নেবে আমার বৌমা, আমি আমার ভিটে কাউকে দেবো না। সেখানে এসে আজ আমরা রয়েছি, এটা আমার ঠাকুমার আত্মার পছন্দ না যে আমরা এই ভিটেতে থাকি, পছন্দ না, কারণ উনি মৃত্যুর পরে ওই বাড়িতে তার আত্মা রয়েছে, বোঝা গেল? তখন আমার বাবা শুনে অবাক যে আমার মা মৃত্যুর পর এরকম করতে পারে, আমার মা করছে। তো প্রথমে তো আমার বাবা কোনো মতে মানতে চায়নি, অনেক ব্যাখ্যা দেয়, কিন্তু ব্রাহ্মণ মশাইরা তিনজন একই কথা মুখে যখন বলেন তখন আমার বাবার কোথাও গিয়ে কথাটা সহ্য হয় আর উনি স্বীকারও করেন হতে পারে। তখন বাবা একজনকে ডাকে, মানে তিনজনের মধ্যে কাউকে না, অন্য একজনকে, নামি একজন পুরোহিত মশাই, তাকে ডাকেন। ডেকে সব কাজের বাবা লিস্ট নেয়, কাজকর্ম করাবেন। সেই দিন রাতের বেলা বাড়িতে মনে হয় ঝড় উঠেছে, এক ধার দিয়ে যত বাসন সব বাসন এক ধার দিয়ে ঘরে পড়ে গেল, ফেলে দিল। যত সবজি ছিল বাড়িতে রান্নাঘরে সব সবজি আমাদের ডাইনিং স্পেসে কি করে আসে, মনে হচ্ছে কেউ ছিটিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছে। এমনকি আমার ঘরের বই খাতা যা ছিল সব ফেলে দিয়েছে। সেই দিন রাতে হচ্ছে আমি আমার বাবা মা তিনজনে একসঙ্গে বাবা মায়ের রুমে ভয়ে ভীত হয়ে তিনজন তিনজনের হাত ধরে বসে আছি, কারণ আমাদের কাছে তখন ভাবার মতো করার মতো করণীয় কিচ্ছু নেই। আমার বাবা অনেকক্ষণ ধরে এরকম ঝড় চলতে থাকে, যেটা শুধু আমাদের ঘরের মধ্যে হচ্ছে। আমার বাবা ফোন করে, ফোন করে সেই পুরোহিত মশাইকে, রাত তখন 2টো বাজে, অনেকবার ফোন করার পর উনি ফোনটা তোলেন, তুলে বললেন যে হ্যালো, কে বলছেন? বাবা তখন খুব উন্মাদ অবস্থায় কৌতূহল বশত পাগলামি করার মতো, মানে একটা মানুষের মন মানসিকতা যেমন হয় ঠিক ওই রকম ভাবে তখন ওনাকে সবটা বলেন যে আপনি একটা কিছু করেন, আমার বাড়িতে এখনই শুরু হয়ে গেছে। কারণ যেহেতু উনি কালকে সকালে ক্রিয়াটা হবে, মায়ের দোষ কাটানোটা, মা জানে ভিটে ছাড়তে হবে, আর মা কোনোভাবেই এই বাস্তু ভিটে ছাড়তে চাইছেন না। তো আমরা বুঝতে পারছি মা সব কিছু তছনছ করে দিয়েছে, এমনকি ঘট, হাঁড়ি, মাটির কিছু জিনিস যা না হয়েছিল সব ভেঙে দিয়েছে সব। তখন ব্রাহ্মণ মশাই বললেন ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, যা হচ্ছে হোক, আপনারা ঘর দিয়ে বেরোবেন না, সবাই সবাইকে নিয়ে একসঙ্গে থাকেন, উনি আপনাদের ক্ষতি করতে পারবে না। যদি বেশি ভয় করে তাহলে একটাই কথা বলবেন যে মা, এটা তো তোমার থাকার জায়গা না, তুমি তো মারা গেছো বহু বছর আগে, তোমার তো পরলোক গমন করার কথা, এটা তো মর্ত্যলোক, তুমি মর্তে কেন এখনো পর্যন্ত পড়ে আছো? আর বাড়ি গাড়ি মানুষ কেউ কিন্তু কারোর হয় না, বাড়ি গাড়ি সম্পত্তি টাকা মানুষ কেউ কারোর হয় না। যতক্ষণ তোমার অস্তিত্ব আছে, মানে যতক্ষণ আমি আছি ততক্ষণ কিন্তু আমার, আমি বলতে পারি এটা আমার বাড়ি, আমি বলতে পারি এটা আমার গাড়ি, এটা আমার সোনা, এটা আমার টাকা, কিন্তু সেগুলো কিন্তু আমি চলে যাওয়ার পর অন্য কেউ ব্যবহার করবে। যেরকম আমার সন্তান ব্যবহার করবে, তখন আমার সন্তান বলবে এইগুলো আমার, তখন কিন্তু আমি মরে ভূত হয়ে গেছি, আমি কিন্তু বলতে পারবো না, তখন আমার সন্তান বলবে। তো আমার সন্তানও যখন চলে যাবে, ওর যখন সময় হবে, তখন সেগুলো তার সন্তান ব্যবহার করবে। তাই নিজের বলে কোনো কিছু হয় না। মাকে এটা বলবে যে তোমার নিজের বলে কোনো কিছু ছিল না, তুমি যেখানে ছিলে সেটাকে নিজের করেছিলে, কারণ তোমাকে ওখানে থাকতে হতো, তাই তুমি পর ভাবলে কোনো জায়গায় তুমি থাকতে পারবে না। কারণ দেখবে যখন আমরা কেউ ভাড়া বাড়িতে থাকি, রেন্টে যাই, রেন্টের বাড়িতে যাই, তখন দেখবে বাড়িওয়ালা বাড়িয়ালি একটাই কথা বলে, যে রেন্টে নেয় বাড়িটা তাকে বলে যে নিজের মনে করে থাকবে, ভাববে বাড়িটা তোমার, সেরকম ভাবে কিন্তু বাড়িটা নিজের মনে করে পয় পরিষ্কার করে রাখবে। কেন বলে জানো? এই কারণে বলে, তুমি যতক্ষণ যেইখানে উপস্থিত থাকবে সেই জায়গাটা যদি নিজের না করতে পারো, তাহলে তুমিই ঠিক থাকতে পারবে না। এখানে কিন্তু তোমার সাধ্য সিদ্ধির জন্য তুমি সবাইকে নিজের করেছো, নিজের করে রয়েছো। যেরকম কাজে গেলেও দেখবে সবাই সবাইকে ভাই বোন দাদা কাকা করে থাকে, কারণ দাদা কাকাটা কিন্তু ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে যে করছে, মানে আমাকে বাঁচতে হবে, তাই আমাকে সম্পর্ক গড়তে হবে, আদার্স কিচ্ছু না। তো যাই হোক, এই কথাগুলো বলবে, ভালো কথা, এই কথাগুলো বলবে সবই, মানে প্রিয়াঙ্কার বাবাকে সেই ব্রাহ্মণ মশাই শিখিয়ে দেয়। তো চুপচাপ বসে রয়েছে তারা তিনজন খাটের ওপর। দেখলো তাদের দরজাটা ভেজানো ছিল, অটোমেটিক্যালি একটা সাউন্ড করে ঠিক দরজাটা খুললো, যেরকম মুভিতে আমরা দেখি ঠিক সেরকম। প্রিয়াঙ্কা বলছে, দিদিভাই মুভি যে হয় না, কিছুটা রিয়েল স্টোরির ওপরে বেস করে হয়, কারণ এতটা মানে একটা আওয়াজ হলো দরজা খোলার, হ্যাঁ এতটা ক্যারক্যার করে লম্বা টানা না, একটা আওয়াজ হয়েছে, খুলে যেন একটা হালকা হাওয়া মতো ঘরে প্রবেশ করলো। আমরা সবাই ঊর্ধ্বশ্বাসে বোকার মতো ক্যাপলার মতো গেটের দিকে তাকিয়ে রয়েছি। একটা শ্যাডো আমরা বুঝতে পারলাম, একটা শ্যাডো আসলো। শ্যাডোটা আসার পর যেন শ্যাডোটা বলছে যে তোরা এখান থেকে বেরিয়ে যা, চলে যা, নাহলে তোদের শেষ করে দেবো। মানে শ্যাডোটা যেন একটা এমন একটা পরিস্থিতি, মানে আমরা বুঝতে পারছি এটাই উনি বলতে চাইছেন। তখন আমার বাবা বলে, মা, মা গো, দোহাই মা, এটা তো বাবার ভিটে, তুমি ছিলে, এখন তো তুমি মারা গেছো, তোমাকে তো অন্য জায়গায় যেতে হবে, এখানে আমরা থাকি, এটা আমাদেরও না, আমরা চলে যাওয়ার পর প্রিয়াঙ্কা থাকবে, তারপর জানি না কে থাকবে।
মা তুমি আমাদের মেরে ফেলবে? তোমার বৌমা কোনোদিন তো তোমাকে খারাপ কিছু বলেনি, তোমার একটা নাতনি ঠাকুমা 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 সব সময় করতো। হ্যাঁ দূরে ছিলাম, হয়তো তুমি শুনতে পাওনি। আমি তো তোমাদের সন্তান, যদি তুমি চাও মা হয়ে মেরে ফেলতে মেরে ফেলো, আমরা তো তোমার মুক্তির জন্য উপায় করছি, যাতে বাবা মুক্তি পেয়েছে তুমি যেন বাবার কাছে যেতে পারো। যখন এই বাবার কথাটা বলেছে তখন হাওয়াটা না রিটার্ন ব্যাক করে আবার যেন দরজা দিয়ে চলে গেল কোথাও। সাথে সাথে ঘরটা যেন পরিবেশ অন্যরকম চেঞ্জেস হয়ে গেল, পুরো আলাদা। পরের দিনকে আবারও বাবা বাজার করে আনে সব, ওগুলো সব পরিষ্কার করে ফেলে দেওয়া হয়। বাজার করে এনে ঠাকুমার কাজ হয়, কিন্তু ঠাকুমার কাজে কোনো রকম বাধা কিন্তু দেয়নি। যেটা পুরোহিত মশাই বলেছিলেন যে কাজে বাধা আসবে, শরীর তোমাদের শক্ত করে থাকতে হবে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হয়তো ঠাকুমা বুঝতে পেরেছিলেন, কিন্তু তারপর থেকে বাড়িতে কিছু হয় না, কিছুই হয় না, মানে আর ভয়ও লাগে না, কোনো আওয়াজ, টিভি চলা বন্ধ হওয়া, লাইট অফ অন, ছাওয়া দেখা, কিছু হয় না। কিন্তু একটা সুন্দর মিষ্টি, মানে একটা কি বলবো, ফুলের একটা সুবাস মাঝে মাঝে বেরোয়। হতে পারে আমার ঠাকুমার আত্মা মুক্তি হয়ে হয়তো উনি ভালো আত্মায় পরিণত হয়েছেন, হতে পারে উনি ভালো জায়গায় চলে গেছেন, বা কিছু বলতে পারবো না। কিন্তু আমরা ওরকম ধূপকাঠিও দিই না, আশেপাশে বাইরে তো গন্ধ বেরোবে যদি ধূপকাঠির হয়, সেরকমও না। রাতের বেলা 3টে 2:30-র সময় কে ধূপকাঠি দেবে? কিন্তু আগেও তো দিত যদি দেওয়ার হতো, কিন্তু এখন আমরা সেই সুন্দর একটা মিষ্টি সুন্দর গন্ধ পাই। এই ছিল আমাদের প্রিয়াঙ্কার ঘটনা। কেমন লাগলো? আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলো। তো আজকে রাতে কেউ ঘটনা মিস করবে না, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে ঘটনাগুলো কিন্তু বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে, ওকে? তো চলো আমরা তাড়াতাড়ি কমেন্টে নামগুলো বলে দিই। প্রথম আমাদের কমেন্ট করেছে আয়ান হালদার, তারপর সন্তুর দুনিয়া বোন, তারপর মৌয়া পল, তারপরে চন্দনা মণ্ডল। আচ্ছা, আমি আসাম থেকে তোমার ঘটনা শুনি কিন্তু কমেন্ট করা হয় না, কেন করো না? অবশ্যই করবে। আচ্ছা, আগের দিনের ঘটনা পড়ার দিন শনিতে তোমার ঘটনা অনেক শুনতে তোমার ঘটনা অনেক ভালো লাগে, তাই রান্না করতে করতে শুনি। যখন রান্না করতে করতে সময় পাবে তখন একটা কমেন্টও করে দেবে।
তারপর কৃষ্ণা ধারা বলেছে, দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি বোন, জয় জয় বড় মায়ের জয়। তুমি কেমন আছো জানিও। প্যান্থার গেমিং বয়টি বলছো, সত্যি সোনা বোন, আজকের ঘটনাটা নিয়ে কোনো কথাই হবে না, এমন সুন্দর ঘটনা সবসময় পাওয়া যায় না, আসলে সব আত্মা খারাপ হয় না। ভালো থেকো, জয় বড় মায়ের জয়। হ্যাঁ অবশ্যই। আর আজকের আত্মাটা দেখো, আজকের আত্মাটা কিন্তু তার বিপরীত ছিল। অ্যাঞ্জেলিনা সোরেন, পূজা দাস, স্বপ্না বাজাল দিদি ভাই, বাংলাদেশ থেকে আব্দুল হক ভাই, কৃষ্ণা মুখার্জি, লাভ you Banu, love you two দিদি ভাই। জলি হাজরা দিদিভাই বলেছে, বনু আজকের ঘটনাটা সত্যি খুব সুন্দর, ইন্টারেস্টিং ছিল, তুমি খুব সুন্দরভাবে ঘটনাটা শোনালে, তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো, তুমিও খুব ভালো থেকো দিদিভাই। রূপসা সেঠ, তারপরে সানিয়া মণ্ডল, তারপর প্রদীপ দাস, নীলিমা সিংহ, দত্ত চ্যানেল থেকে কমেন্ট করেছো, চৈতালি রয়, কিষাণু মান্না, তারপরে কমেন্ট করেছো নীলু মজুমদার, সোনা মা আমি খুব ডিপ্রেশনে আছি। ডিপ্রেশনে কেন আছো সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জানাও, ঠিক আছে? এখন আসবো, দেখাবে রাতে ঠিক 10:30টায়, কেউ ঘটনা মিস করবে না কিন্তু। এখনের মতো টাটা।